দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 26,000 চাকরি বাতিলে মমতার কৌশল এবং সুপ্রিম কোর্টের রায়ে মোড় ঘুরে গেল গোটা মামলার অভিমুখ। এখন রাজ্যের জুড়ে চলছে তোলপাড়। আপনারা যাতে এই ধরনের খবর সবার প্রথমে পান তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সঙ্গে। গত এপ্রিল মাসে দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ 25,752 জনের চাকরি বাতিলের রায় দিয়েছিলেন। সেই রায় ঘোষণার মাত্র 4 দিনের মাথায় পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ সাময়িক সুরাহার জন্য একটি রিভিউ পিটিশন আবেদন করেন। তবে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না নির্দেশ দেন চলতি মে মাসের মধ্যেই নতুন নিয়োগের বিজ্ঞাপন প্রকাশ করতে হবে এবং 31শে ডিসেম্বরের মধ্যেই সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। কিন্তু বিচারপতি খান্না আগামী 13ই মে অবসর নিচ্ছেন, অর্থাৎ হাতে আর কয়েকদিন মাত্র সময় রয়েছে। তাই রাজ্য সরকার চাইছে তার পদে থাকাকালীনই বিষয়টি নিষ্পত্তি করতে। রায় পুনর্বিবেচনার শুনানি এবং বিচারপতির চেম্বার এবং ওপেন কোর্টে হয় না, বিচারপতির চেম্বারেই হয় এবং সাধারণত এমন শুনানিতে আগের অবস্থায় কোনোভাবেই ফেরা আসা যায় না। তবু পশ্চিমবঙ্গ সরকার এবং স্কুল সার্ভিস কমিশন কিছুটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। যদি রিভিউ পিটিশন খারিজ হয়ে যায় তাহলে কিউরেটিভ পিটিশনের পথ খোলা থাকবে। রাজ্যের দাবি, যেহেতু এখনও নতুন নিয়োগ হয়নি এবং শিক্ষাবর্ষ শেষ হয়নি, তাই চাকরি হারানোদের অন্তত এই সময় পর্যন্ত বহাল রাখা হোক। এই আবেদনে আংশিক সাড়া দিয়েছিলেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তিনি জানিয়েছিলেন, সহকারী শিক্ষকদের অভাবে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের যেন পড়াশোনায় সমস্যা না হয় সেটা তার মূল উদ্দেশ্য। তবে শিক্ষাকর্মীদের ক্ষেত্রে কোনো রকম সুযোগ দেওয়া হয়নি। এবার রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন পুরো রায় বিবেচনার আবেদন জানিয়েছে। হঠাৎ করে এত শিক্ষক শিক্ষাকর্মী চাকরি চলে যাওয়ায় স্কুলে পড়াশোনা এবং প্রশাসনের সমস্যা হতে পারে। 2016 সালে চাকরিতে নিয়োগ এতদিন পর্যন্ত কাজ করার পর চাকরি চলে যাওয়ায় সামাজিকভাবে ভেঙে পড়েছে চাকরি প্রার্থীরা। তাই রাজ্য সরকার চায় সুপ্রিম কোর্টে যেন শিক্ষকদের মতো শিক্ষাকর্মীদের ক্ষেত্রেও অন্তত ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যাওয়ার সুযোগ এর বিবেচনা করে দেয়। এই পরিপ্রেক্ষিতে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, এটা মমতার চালাকি, তবে এবার আর সেটা চলবে না। অযোগ্যদের কোনোভাবেই রক্ষা করা বা রক্ষা করতে পারবে না রাজ্য এবং অযোগ্যদের কোনোভাবেই হেল্প করতে পারবে না পিসি এবং ভাইপো। তাহলে দর্শক, আপনার কি মনে হচ্ছে এটা নিয়ে? সত্যিই কি এটা কোনো রাজনৈতিক কৌশল, নাকি এতে কোনো রয়েছে বাস্তব সমস্যা? আপনার কি মতামত অবশ্যই জানান কমেন্ট বক্সে। কমেন্ট বক্স খোলা রইল। Thank you for watching.